সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই যে আমি এমপি হয়ে আমার নিজের জন্য, নিজের পেটের জন্য আমি এমপি হতে চাই না। আমার পরকাল নষ্ট হোক এই আশায় আমি এমপি হতে চাই না। আমি এমপি, সংগঠন সিদ্ধান্ত দিয়েছে, সেই সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমার নিজের কোনো সেই সামর্থ্য নাই, নিজের কোনো অ্যাবিলিটি নাই। আমার খুব কষ্ট লাগে, আমার চোখে পানি এসে যায় যখন দেখি যে নিজের বাজার ঘাট, ছেলে মেয়ে সব কিছুকে ফেলে রেখে, জমি জায়গা সব কিছুকে ফেলে রেখে সংগঠনের কাজে ছুটে এসে নিজে অজস্র চোখের পানি ফেলি যে এমপি হয়ে এই ভাইদের জন্য আমি কি করব, অথচ তাদের জন্য আমরা কিছুই করতে পারবো না, অথচ তারা তাদের সবকিছুকে ফেলে রেখে সংগঠনের জন্য ছুটে আসে। আল্লাহ, তুমি এদেরকে দুনিয়া এবং আখিরাতে সর্বোচ্চ সফলতা দান করো। এই দোয়া ছাড়া আমাদের আর করার কিছু নাই। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই যে আমি এমপি হয়ে আমার নিজের জন্য, নিজের পেটের জন্য আমি এমপি হতে চাই না। আমার পরকাল নষ্ট হোক এই আশায় আমি এমপি হতে চাই না। আমি এমপি, সংগঠন সিদ্ধান্ত দিয়েছে, সেই সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমার নিজের কোনো সেই সামর্থ্য নাই, নিজের কোনো অ্যাবিলিটি নাই। তারপরও আমি আমার সীমাবদ্ধ সামর্থ্য নিয়ে সেই চেষ্টা চালাচ্ছি। আমার ভাই বোনদের, মা বোনদের এত আকুতি, এত আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার জলঢাকা কবে গড়ে উঠবে? সেই গড়ে ওঠার জন্য আপনারা আপনাদের যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্যকে উজাড় করে দিয়ে ওই হযরত আবু বকরের মতো, ওমরের মতো, বেলালের মতো, খাব্বাবের মতো আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে এই জলঢাকা, স্বপ্নের জলঢাকা পূরণ হবে, আপনাদের এই জলঢাকা উন্নয়ন ফোরাম সার্থক হবে। এই জন্য আমি আপনাদের কাছে পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। হে আল্লাহ, আমার ভাইরা যে আয়োজন করেছে, আমার ভাইদের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। একজনের বাপ অসুস্থ, মা সর্দি জ্বরে আক্রান্ত, কিন্তু সন্তানের সামর্থ্য নাই মায়ের জন্য ট্যাবলেট কেনার। ডাক্তারের কাছে, ডিসপেন্সারিতে গিয়ে, ফার্মেসিতে গিয়ে শুধুমাত্র বলবে যে আমার মা অসুস্থ, প্যারাসিটামল লাগে না, এইচ লাগে না, নাপা লাগে, এটা একটু দেন, এটুকু সামর্থ্য নাই এখন পর্যন্ত। সকালবেলা উঠে তার অবুঝ সন্তান বাপের কাছে চাচ্ছে, "আব্বু, আমাকে 20 টাকা দাও, আমি 10 টাকা নাস্তা টিফিন খাবো আর 10 টাকা দিয়ে আমার 5 5 10 টাকা অটো ভাড়া দেবো।" বাবা বলতেছে যে, "বাবা, আজকে স্কুলে যাওয়ার দরকার নাই, আমার হাতে 1 টাকাও নাই।" এইরকম প্রতিনিয়ত উপজেলা আমির বলেছেন যে আমাদের <clears throat> এবং তিস্তা পাড়ের যে সমস্ত লোকজন, আমাদের গুলমুন্ডার হলদিবাড়ি থেকে শুরু করে একেবারে আমাদের হারাগাছ বানপাড়া, যদিও নাম হারাগাছ বানপাড়া কিন্তু এলাকা কৈমারির মৌজা হিসাবে আর কি, ওই এলাকাগুলোতে একটা মানুষ অসুস্থ হইলে বা একটা যে কোনো একটা মানুষ অসুস্থ হলে মানে তাদেরকে মানে ভারবাঙ্কা নয়, তাদেরকে একটা তক্তার উপরে শোয়া দিয়ে দুইজন, একজন সামনে একজন পিছনে এইভাবে কাঁধে নিয়ে আনতে হয়, দীর্ঘ 3 ঘন্টা 4 ঘন্টা হেঁটে পাড়ি দিতে হয়। এরকম অনেক ধরনের সুবিধা বঞ্চিত, কোনো ঘর নাই, শুধুমাত্র একটা পলিথিন দিয়ে একটা মানুষ তার পরিবার পরিজন নিয়ে বসবাস করে জলঢাকায়। এই দৃশ্য আমি কয়েকটি দেখেছি, তার কোনো ঘর নাই, বেড়ার কয়েকটা বাঁশের কাবারি দিয়ে, বাতা দিয়ে, পলিথিন দিয়ে তাঁবুর মতো করে জীবনযাপন করছে। এইরকম আরো অনেকগুলো রাস্তাঘাট সহ অবকাঠামোগত শিক্ষা, স্বাস্থ্য সুবিধা সহ বহু ধরনের সুবিধা বঞ্চিত মানুষ দিয়ে ভরপুর আমার জলঢাকা। কিন্তু বরাদ্দের কখনো কোনো অভাব ছিল না রাষ্ট্রের পক্ষ থেকে। তো সেই জন্য আমি আপনাদের কাছে এই সমস্ত বনি আদমের আর্তনাদ, এই সমস্ত বনি আদমের ফরিয়াদ, হয়তোবা তারা কোরআনের ভাষায় বলতে পারে না, রব্বানা আখরিজনা মিন হাজিহিল কারিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। কিন্তু তারা হয়তোবা তারা প্রকাশ্যেই বলে যে আল্লাহ, এদের কি বিচার হবে না যারা আমাদের হক মারি খায়? কিন্তু তাদের জন্য দরকার, তাদের জন্য অভিভাবক, তাদের জন্য সাহায্যকারী, তাদের জন্য বন্ধু। আর সেই বন্ধু হলেন আপনারা, এবং আগামী দিনে যাদেরকে আপনারা নির্বাচিত করবেন তারা। আমরা এখানে যারা আছি, আমরা সবার যাবতীয় সম্পদ দিয়েও যদি আমরা জলঢাকা কাজ করার চেষ্টা করি, কখনো সম্ভব না। কিন্তু একটা সরকারের সামান্য একটা বাজেট দিয়েই কিন্তু, আমাদের সবার টাকা দিয়ে কিন্তু একটা চেয়ারম্যান যত কাজ করতে পারে তা করতে পারবো না। এটা আমার ইউনিয়ন ভিত্তিক তথ্য জানার আলোকে বলছি। তাহলে একটা মেম্বার বা একটা মেয়র বা একজন জনপ্রতিনিধি জনগণের জন্য কত ধরনের সুযোগ সুবিধা দিতে পারেন, তো সেই লক্ষ্যে আপনারা জলঢাকার মানুষের জীবন মান উন্নয়নের জন্য, জলঢাকার সামগ্রিক উন্নয়নের জন্য ভূমিকা পালন করার জন্য পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি আপনাদের, আমার সীমাহীন অযোগ্যতা, সীমাবদ্ধতা যাই থাকুক, সেটাকে সামনে রেখে সংগঠন আমাকে যেহেতু দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব যাতে আল্লাহর উপর ভরসা করে আমি পালন করে যাচ্ছি।